এই আমি 7 রাউন্ড ফায়ার করলাম, এই মুক্তিযুদ্ধ যাইতাম না। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মূল ভারতীয় তালিকায় হাফিজ আলী। এই সরকার যাচাই বাছাই দিছে, যাচাই বাছাইয়ের সময় ইউনিয়ন কমান্ডার আব্দুর রউফ ভাই আমাদের কমান্ডার ছিল ইউনিয়নের। আমি অসুস্থ, ঢাকা থেকে গেছি ছুটি নিয়ে, যাচাই বাছাই উত্তর দিব, জবাব দিব যাচাই বাছাইতে। উনি আমারে বাইরে রাখিয়া কয়, তুমি এখানে বসো, বাইরে রাখিয়া আমারে উনি ভিতরে গেছে, ভিতরে গিয়ে আমার নাম দিয়ে আসছে, অফিসারের কাছে নাম দিয়ে আসছে মুহাম্মদ আব্দুল হাফিজ। আমার নাম হইল ভারতীয় তালিকায়, আমার মুক্তিযুদ্ধকালীন নাম, ঠিক নাম হাফিজ আলী। আমার এক ছেলে আব্দুল কাদের আর এক মেয়ে আমার শাহানাজ। মেয়ে বিয়া দিছি। যুদ্ধে যখন অংশ নিয়েছি তখন আমার বয়স 25। এই 25 বছর বয়সে আমি ট্রেনিং করছি, মুক্তিযুদ্ধ করছি। আজকে আমার বয়স 80-র মতো হয়েছে। মুক্তিযুদ্ধকালীন আমি টেংরাটিলা ফাইট করছি, টেংরাটিলা উদ্ধার করছি। যেহেতু গ্যাসের মধ্যে, গ্যাসের পাইপের মধ্যে যদি একটা বোম ছাড়তো বা একটা মেসের কাঠি দিয়ে আগুন দিত, তখন সারাটা বাংলাদেশে গ্যাসের পাইপের লাইন গেছে। তখন এই গ্যাসের আগুনটা নিবাইতো কেটা, কেউই বাইরে করে নাই, সব শরণার্থী হইয়া সব ভারতে গেছে গিয়া। পাকিস্তানি হানাদার বাহিনী, পাঞ্জাবিরা, পাঞ্জাবি বেলুচি সহ আমাদেরকে এমন অত্যাচার করছে। এই অত্যাচারী দেখে হায় হায় করলাম, আল্লাহর কাছে আরজ করলাম, হে আল্লাহ পাক, আমাদের কি হবে, কি উপায় হবে, আমরা কি কইরা বাঁচমু, মা বন্যা এই জীবনটা কেমনে বাঁচাইতে পারি। তখন চিন্তা করলাম যে দেখি আল্লাহ পাক, আমি একটু রুখে দাঁড়াই। ভারত আসামে আমি ট্রেনিং করেছি, ট্রেনিং কইরা আমি আর্টিলারি সিপাহী হইয়া টেংরাটিলা খান্দাগাঁও নামছি। আর্টিলারি সিপাহী হইয়া আমার কমান্ডার আছিল সৈয়দ আশরাফ ভাই। এই সৈয়দ আশরাফ ভাইয়ের উসিল্লায় আমি ভারতে গেছি। ভারতে গিয়ে আমি লাকড়ি টুবাইতে গেছি, আমি আড়াইয়ে গেছি। ওই ইন্ডিয়ার সিপাহী এনে আমার ধরে রাখছে। আমার এসার সময় গিয়া এই আশরাফ ভাইয়ে খুঁজে আনছে। আনার পরে ওনাদের সাথে ট্রেনিং করিয়া ট্রেনিং শেষ হয়েছে, আবার পূর্ব পাকিস্তান ফাটাই দিছে যুদ্ধ করার লাগি। পাঞ্জাবি আয়ে গেছে গিয়া এই সাতলভার মনায়মকার বাড়িতে। এই মনায়মকার বাড়িতে আমি পাঞ্জাবি থইয়ে গেছি, গিয়া 28 দিন ট্রেনিং করছি। ভারত, আসাম, ভুটান, গোয়ালবাড়ি আমার প্রশিক্ষণ। সেই প্রশিক্ষণ শেষ করার পরে আর্টিলারি সিপাহী হইয়া আমি কান্দাগার বাজারে আসছি। কান্দাগার বাজারে আইসা আমি এই হুমায়ুন কোম্পানি জয়েন করছি, আমি আর্টিলারি সিপাহী। যখন ছাতলপাড় মোনায়েমকার বাড়ি থেকে পাঞ্জাবি অ্যাডভান্স করছে, সুনামগঞ্জ চলে আসছে। আমরা খবর পাইছি যে ধীরে চলে আসছে পাঞ্জাবি। আমি আইছি এই সেলা সেক্টর টেংরাটিলার কাছে আসছি, কান্দাগাঁওর বাজারে আটিলার সিপাহী ইয়া। যখন কইছে খালি যে ইয়ে সুনামগঞ্জ চলে আসছে পাঞ্জাবি, আমি আর্টিলারি কমান্ড না নিয়া, আর্টিলারির লগে যোগাযোগ না করিয়া আমার ভাই ভারত ইয়া রাশিয়ার মার ভাই মার রাইফেল আছিল, মার ভাই রাইফেল দিয়া আমি এই পাঞ্জাবি বেলুচির লগে এই টেংরা টিলার এই কালাপানিতে, এই টেংরা টিলার কালাপানিতে তাকিয়া এই পাঞ্জাবিরা জাহাজ থেকে উঠতেছে টেংরাটিলা, এই আক্রমণ করব, আমাদের সাথে যুদ্ধ করব। সেই আমি কি করলাম, এই আমি 7 রাউন্ড ফায়ার করলাম তাদের উপরে। আবার তারা কি করছে, টেংরাটিলা আক্রমণ না করতে পাইরা আমার অত্যাচারে এরা গেছে গিয়া আবার লঞ্চে উঠিয়া এই দ্বারা থানা গুইরিয়া বরগল্লা হইয়া তেগাঙ্গা হইয়া এই ছাতক থানায় এই ফিসাবের বাড়িতে গিয়া ব্যাংকার করছে। আর আমি কান্দাগড় থেকে 3 দিনের ছুটি নিছি। 3 দিনের ছুটি নিয়ে এলাকায় গিয়া আমি পাপাং কোম্পানিতে জয়েন করছি। Tufail sir, Bengal regiment Tufail sir আমার কোম্পানি কমান্ডার। এই হুমায়ুন স্যার আছিল এই ভারত থেকে আসার পরে যুদ্ধের ফিল্ডে হুমায়ুন স্যার আছিল কোম্পানি কমান্ডার। তারপরে ছাতক থানায় গেছি, পাপা কোম্পানি তুফাইল স্যার আমার কোম্পানি কমান্ডার। ফরিদপুরের মুশারফ সাহেব হইলেন আমার প্লাটুন কমান্ডার। আমি সেই প্লাটুনের সেকশন কমান্ডার হয়েছি। এই পাঞ্জাবির ডরে বরগোল্লাতে আইসা যখন পাঞ্জাবি ফায়ার করছে, এই এলএমজি টাকডুম করছে, টাকডুম করার পরেই এই হানিফ অস্ত্র মস্ত্র লইয়া আমরা মুক্তিযোদ্ধাদেরকে ফালাইয়া তুইয়া উনি কোথায় গেছে ওনার পাত্তা নাই। সেই কষ্ট করে আমি কমান দিয়া এই ফুলাফান চালাইয়া ছোটো ভাই বড় ভাই যারা ছিল আমার কমানে চলছে। আমি এই বরগোল্লার ফাইট করছি, আমি আবার বরগোল্লাতে গিয়া আবার 7 রাউন্ড গুলি করছি এই পাঞ্জাবি বেলুচির রূপে। এই বরগোল্লার ব্যাংকারের মধ্যে রাত 3টার সময় এরা গোবিন্দগঞ্জ চলে গেছে। যে গোবিন্দগঞ্জ সালেন্ডার হয়েছে সেই গোবিন্দগঞ্জে গিয়া আমি এই রেল লাইনের পশ্চিম সাইডে একেবারে উত্তর মাথার 3টা ব্যাংকার পরে আমার একটা ব্যাংকার আছে। এই ব্যাংকারে খাড়াইয়া আমি রিলিং পজিশনে, আমি স্ট্যান্ডিং পজিশনে এই ব্যাংকারে আছি। এই ব্যাংকারে থাকার পরে আপনার ভারত থেকে জঙ্গি বিমান আসবে, জঙ্গি বিমান আইসা এই পাঞ্জাবির উপরে তারা মর্টার ছাড়বে, আক্রমণ করবে। এই আমরা এটা ফিরাইমু। আমরা চতুর্দিকে 7-8টা company, Charlie, Delta, Alpha, Romeo, girl, Papa, Humayun, সব কিছু আমরা শফিউল বাশারের কোম্পানি লই 8টা কোম্পানি আমরা এই গিরাব করে রাখছি গোবিন্দনগর সিলিন্ডারে। সরকার হিসাব করে দেখেন আমার কথা ঠিক না বেঠিক। আমার কথা যদি ঠিক না হয়, ঠিক হবে কার কথা? আমি ফাইট করেছি, আমি যুদ্ধ করেছি, আমি সালান্ডার করাইছি, আমি সঠিক থাকবো, আমি সঠিক থাকবো। আমি ছাতক থানা উদ্ধার করছি, টেংরাটিলা উদ্ধার করছি। আসুন, আমি যে জায়গায় ফাইট করছি, যে জায়গায় গুলি করছি, যে জায়গায় অ্যাডভান্স করছি, খায়া না খায়া জীবন গেছে, তবে কমান্ডার সাহেবরা আমাদের খাদ্য ফাটাইছে, আমাদের ডিফেন্সে রাউন্ড ফাটাইছে, গুলি ফাটাইছে, অস্ত্র ফাটাইছে, ছাপাতি ফাটাইছে, সব কিছু আমরা খাইছি। এই যুদ্ধের সময় আমাদের কোনো অশান্তি হয় না। এই 18টা ছেলে যখন এই ছাতক থানা দৈরিয়া ছাত্র মারা গার আছে, এই গারের মধ্যে যখন 18টা ছেলেরে ফালাইছে মাইরে একটা কুয়ার মধ্যে, তখন তো আমার জ্বললে উঠছে, আমার তো ছেলেরা কিছু হয় না, কোন দেশের কোন ছেলে আমার জ্বললে আছে, কার ছেলে, কোন মায়ের কোন সন্তান, কিভাবে তার জীবনটা গেল। আমাদের ইউনিয়ন চেয়ারম্যান ধরাইয়া এই কামটা করছে। এই কামটা যদি না করতো আমি মুক্তিযুদ্ধ যাইতাম না। আমার বেদনা লাগছে, আমার ব্যথা লাগছে, আমার বাংলার সন্তান, আমি বাঙালি হয়ে বাস করবো, আর একটা সন্তান বাঙালি হিসাবে বাস করতে পারবো না, তারা জুলুম করে মাইরে লইব। এই হানাদার বাহিনীরা এত অত্যাচার করছে। ঢাকা শহর আসলাম, যুদ্ধের থেকে আসার পরে আমার সার্টিফিকেটটা চুরে নিয়েছে সিলেট যে জঙ্গি মিছিল থেকে, জঙ্গি মিছিল ডাকছে সরকার, জঙ্গি মিছিলে গেছি, আমার সার্টিফিকেটটা চুরে নিয়ে গেছে। তারপরে আমি আসলাম এলেন বাড়িতে, ট্রাস্ট এলেন বাড়ি ট্রাস্টে আইসিয়া আমি সার্টিফিকেটটা খুঁজলাম, সার্টিফিকেট আসে নাই, কলে ভারত সরকার থেকে এখনও আনা হয় নাই, আপনি পাবেন না। তারপরে সরকার যাচাই বাছাই দিছে, আমি সংশোধনীয় কাজে আছি। সংশোধনীয় কাজে তাকিয়া আমি আজও পর্যন্ত এই ট্রাস্টে মন্ত্রণালয়, এই নির্বাচন কমিশনে দৌড়তাছি। যারা কম্পিউটার নাম ভুল করে দেয়, আবিদ আলী লেহে, মোহাম্মদ আব্দুল হাফিজ লেহে, এইগুলা কি? আমার নাম হাফিজ আলী, লিখবে হাফিজ আলী, তে অন্য নাম হইবে কেন? এটা আমার, আমি মুক্তিযোদ্ধা, জেনারেল মুক্তিযোদ্ধা, আমার নামটা দূরত আমি সামনে যাওয়ার লগে লগে আমার এক অক্ষর লেখিয়া দিলে আমার কষ্ট হয় না। এই বাল বাচ্চারে কষ্ট দিয়া না খাওয়াইয়া আমি ওখানে লাখ লাখ টিহা এই দৌড়াদৌড়ি করিয়া গাড়ি ভাড়া দিয়া আমি লাখ লাখ টিহা ঋণ হয়ে গেছি। এই মানুষের ঋণগুলা দিমু করতে মানুষ আমার আজে বাজে বলে। হ্যাঁ, আমার বাচ্চাটা সংশোধনী হইলে, আমার আইডেন্টি কার্ডটা যদি সংশোধনী হয়, তারপরে তো আমার বাচ্চাটা পাইলেও আমি এক উসিল্লা চলতে পারলাম। আমার কোনো টাকা পয়সার শক্তি নাই, আগেও নাই, এখনও নাই। আমার ঘর নাই, বাড়ি নাই, একটা ছেলে একটা মেয়ে, আমি কি কইরা খাইমু? এই প্রশাসনের উসিল্লায় আমি বাংলা কলেজে ফারুকী স্যার থাকতে ওনার উসিল্লায়, তখন এই বাংলা কলেজে কর্মচারী হইতো না, তখন মুক্তিযোদ্ধা হিসাবে উনি আমার ছাত্রবাসে চাকরি দিয়েছেন। ছাত্রবাসে চাকরি দেওয়ার পরে আমি 10-15 বছর এখানে ডিউটি করছি। সেলিম স্যার আইসা আমারে মাস্টার রোল খাতায় উঠাইয়া আমারে কলেজের গেটে আইনা সিকিউরিটি হিসাবে দিছে। এই যে আমার সিকিউরিটি কার্ড আছে, আমি সিকিউরিটি হিসাবে বাংলা কলেজে অনেক দিন গেট পাহারা দিছি। তারপরে মকবুল হোসেন স্যার আমাকে অনেক সম্মান করছে, অনেক মূল্যায়ন করছে। তারপরে ইমাম হোসেন স্যার আসছেন প্রিন্সিপাল হইয়া। এই ইমাম হোসেন স্যারে আমি এই যে বর্তমানে গ্যালারিতে আছি, এই গ্যালারিতে আমার ডিউটি দিছে গেটের থেকে আনিয়া। উনি আমারে বলছে যে মুক্তিযোদ্ধা হিসাবে আপনি গ্যালারি চালাইতে পারবেন। উনি নাই, উনি মারা গেছে, আল্লাহ যেন ওনার বেহেশত করে, ওনার লাগি আমি দোয়া করি, সারা দেশবাসীও দোয়া করবেন। এই কলেজটারে সুন্দরভাবে পরিচালনা করে গেছে মকবুল হোসেন স্যার সহ আরও ম্যাডামরা আছে, ফাইমা ম্যাডাম আছে, আরও স্যারেরা আছে, অনেকজন ফ্লেক্সিবল স্যার আমার হাতে গেছে। এই ছাত্রবাসে থাকতে এই কলেজে আসার পরেও অনেক স্যারেরা আইসে গেছে। মকবুল হোসেন স্যার এই মূল্যায়ন করে তৈরি গেছে যে মুক্তিযোদ্ধা ডিউটি থাকলেও চাকরি করবে, ডিউটি না থাকলেও চাকরি করবে, সে আজীবন এখানে চাকরি করবে। দেশটা আপনারা সুন্দর করে চালান, যেমন এই মতো মারামারি না হয়, দলাদলি না হয়, এই ছেলেরা যেমন মিটিং করতে না হয়, এই আন্দোলনে কিন্তু ছেলেদের লেখাপড়ার ক্ষতি হয়। সরকার, আপনি আমার ভাই, আমি আপনার ভাই, ঠিক আছে, আপনি আমার বন্ধু, আমিও আপনার বন্ধু, আমি আল্লাহর দুস্থ, ঠিক আছে, তবে আপনারে নিয়ে দুস্থ হিসাবে আমিও চলতে চাই, যেমন বাংলার সন্তান হিসাবে কত জীবন রাজনীতি করবেন, যে কোনো একজনে ভালো করে চালাই যান না, ভালো করে চালাইলে তো আপনার আর কোনো অসুবিধা নাই, ভয় নাই। আপনার সাথে তো আমরা আছি জনগণ, আমরা জনগণ থাকতে আপনার ভয় হবে কেন? এমন একটা নির্বাচনী সরকার আইনা দিবেন। ডাক্তার ইউনূস সাহেব, আপনাকে আমি সম্মান করলাম, সালাম দিলাম, আপনি আসছেন, আপনার কিছু কিছু কাজ, অনেকগুলা কাজ আমার ভালো লাগতেছে। আপনারা যদি পাইতাম তা আমার মনে চাইতেছে আপনার ভালো কাজের লাগি আপনারা শরবত দিলে আমি খাইতাম, আমার ফরানটা ঠান্ডা হইতো। আমি কিন্তু সেই মুক্তিযোদ্ধা, আমি পাবলিক হইতে পারি, আমি কৃষক হইতে পারি, আমি কৃষক থেকে মুক্তিযুদ্ধে গেছি, আমি কোনো দল সাপোর্ট করি না, আমি দল বুঝি না। যে বালা করবে সে আমার ভাই, সে আমার বাপ, সে আমার বন্ধু। এই বাংলার বাঙালি হিসাবে তার সাথে কাঁধে কাঁধে কাঁধ মিলাইয়া চলমু। আর সরকার, আমি কার কাছে যাইমু? আমার বাবাও নাই, মাও নাই, আমারে কে ডাকবে?
এই হাফিজ আলী, তুমি আসো বাবা, এখন ভাত খাও। মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই, আত্মীয় স্বজন কেউ নাই। আমি আপনাদের কলেজে একজন কর্মচারী হইয়া আমি এখানে বাস করতেছি। ঈদ আসলে আমার সবাই কিছু কিছু টাকা পয়সা দিয়া আমারে ওনারা অনেক উন্নতিমান আদর করে। আমি আল্লাহর কাছে আরজ করি, আল্লাহ ওনাদেরকে জানগতর ভালো রাখো, ওনাদের বাল বাচ্চা যেমন ভবিষ্যৎ একটা শান্তি রাষ্ট্র দেও, সুস্থ রাখো, সেই উসিল্লা আমারও তুমি আল্লাহ সুস্থ রাখো, দেশ সুন্দর করে চালাই নেও। সারা পৃথিবীকে আমি সম্মানিত সালাম জানাই। সারা পৃথিবীর যেন কোনো যুদ্ধ টুদ্ধ না হয়, সব শান্তিভাবে চলে। সারাটা পৃথিবী আমার মা বাপ, কোনো দিকে অভাব নাই। আসসালামু আলাইকুম।